আসসালামু আলাইকুম, রুমিজ রেসিপির চ্যানেলে আন্নেগো ব্যাকেরে স্বাগতম জানাচ্ছি। কি অবস্থা আর বুইজারা আপুরা ভাইয়ারা, আন্নেরা ব্যাকে বালা আছেননি, সই সালামতে আসেননি? আজ আমি আন্নেগো সামনে হাজির হয়েছি খুবই ফেমাস একটি রেসিপি নিয়ে, স্পেশালি আঙ্গো নোয়াখালীর খুবই ফেমাস একটি রেসিপি, নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার রেসিপি। এই রেসিপিটা নোয়াখালী সাধারণত কলা গাছের পাতা দিয়ে তৈরি করা হয়। কলা গাছের হাতা মানে হচ্ছে কলা পাতা দিয়ে তৈরি করা হয় খোলার মধ্যে। ভিউয়ার্স, প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ পরিমাণ, একদম চিকন চিকন কুচি করে নিয়েছি। এই মরিচ খোলাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ রসুন বাটা। এখানে বাটা মশলা ইউজ করলে খুবই টেস্ট হয় এই মরিচ খোলা, সেই জন্য আমি এখানে মরিচ বাটা ইউজ করব। আপনারা চাইলে মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। মরিচ বাটা দিয়েছি দুই চা চামচ পরিমাণ, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য কমিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর কাঁচামরিচ কেটে দিয়েছি চার পাঁচটা। যেহেতু বাচ্চারা খাবে মরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি, আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, এতে করে টেস্ট অনেক ভালো হয় ঝাল ঝাল হলে। স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই মরিচ খোলাতে অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুবই ভালোভাবে মেখে নিতে হবে। যাদের হাত জ্বলে বা এরকম কিছু, তাহলে আপনারা হাত দিয়ে মাখবেন না। আমরা যেহেতু হাত দিয়ে মাখতে মাখতে অভ্যাস হয়ে গিয়েছে, সেই জন্য হাতেই মেখে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে মেখে নিলে অনেক বেশি টেস্ট হয়। এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মরিচ খোলাটা আমি আজকে তৈরি করব নদীর, এটাকে বলে হচ্ছে লরকা মাছ আমাদের অঞ্চলে। এই মাছ দিয়ে মরিচ খোলাটা খুবই টেস্ট হয়। আর একটা মাছ আছে হচ্ছে সিরিং মাছ। এই দুইটা মাছ দিয়ে সাধারণত করা হয় নোয়াখালীতে। আর আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন, যে কোনো বড় মাছ বা পাঁচমিশালি মাছ দিয়েও করতে পারেন। বড় মাছগুলোকে ছোট ছোট কেটে নেবেন, তাহলেও হবে। এখন আবারও মাছ দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি। আর আর আপুরা ভাইয়ারা যারা বিদেশে থাকেন, শহরে থাকেন, এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, একদমই আপনারা এটা মিস করবেন না। এই রেসিপিটা অনেক মজার হয়ে থাকে। আন্নেরা বড় মাছের ছোট ছোট করে সেটা দিয়েও করতে পারেন, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, ছোট পাঁচমিশালি মাছ দিয়েও করতে পারেন। আর যারা বিদেশে থাকেন কলা পাতা নেই, তারা হচ্ছে ফয়েল পেপার দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর খোলা মানে হচ্ছে তাওয়ার মধ্যেও তৈরি করতে পারেন বা ফ্রাই প্যানেও তৈরি করতে পারেন। তো কথা বলতে বলতে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি ফ্রোজেন করে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। অবশ্যই ধনে পাতাও দিবেন, তো খুবই টেস্ট হবে আর কি। তাহলে আবারও খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি আর কি। আর আমার কাছে মনে হয়েছে পেঁয়াজও আরও একটু লাগবে, সেজন্য আরও একটু দিয়ে দিয়েছি। যত বেশি পেঁয়াজ আর মরিচ দিবেন এর টেস্ট অনেক ভালো আসবে আর কি। পেঁয়াজের পরিমাণটা একদম বেশি দিতে হবে এখানে। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে প্রসেসিং করার জন্য এখানে নিয়ে নিয়েছি কলা পাতা। আর কলা পাতার মাঝখানের এই অংশটা আমি উঠিয়ে নিয়েছি ছুরির সাহায্যে। আপনারা না পারলে উঠাবেন না, এতে করে ছিঁড়ে যেতে পারে। কলা পাতা খুবই সেন্সিটিভ একটা জিনিস। এখন হচ্ছে আমি এই মাছ মেখে রাখা মাছগুলোকে কলা পাতার মাঝখানে থেকে একটু সাইড করে দিয়ে দিচ্ছি। তো আমি কিভাবে দিতেছি বা কিভাবে এটাকে মুড়িয়ে নিব সেটা দেখে দেখে বুঝে নেবেন। আর এটা থেকে যেন পানি না বের হয়, একটু বের হয় তাও আপনারা খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন আর কি। তো আমি একটা সাইড থেকে এক পাশ উঠিয়ে তারপর হচ্ছে দুই সাইড থেকে দুই পাশ এভাবে করে টেনে খুব সুন্দর করে মাছ একদম ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আবারও অন্য দিক থেকে আমি কলা পাতাটাকে টেনে আমি মাছটাকে খুব ভালোভাবে ঢেকে দিব আর কি। অর্থাৎ চারপাশ থেকে আমি মাছটাকে ঢেকে দিয়েছি। এরপর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো কলা পাতার মধ্যে মাছ একদম পেঁচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কি অবস্থা আর আপুরা ভাইয়ারা বুইজারা আনেরা ব্যাকে কে কে আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে আমার আজকের এই রেসিপিটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে আমার খুবই সুবিধা হবে আর কি। আর প্রতিদিনের মতো না চাইলেও বলতে হয় আসলে এটা। তো আমার চ্যানেলে যারা আজকে নিউ এসেছেন, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমার পেজ থেকে যদি এই রেসিপিটি দেখতে পান অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটি আসলে অনেক রিকোয়েস্টেড ছিল, তো যাই হোক আমি শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটি যদিও আমি অনেক আগে একবার করেছিলাম, বাট আপনাদের সাথে শেয়ার করিনি আর কি কোনো কারণে। যাই হোক, আর কথা বলতে বলতে আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি একটা তাওয়ার মধ্যে। আর তাওয়াটা মোটাই ছিল, আগে প্রিহিট করে নিয়েছি, এখন মিডিয়াম আছে, এটাকে আমি বসিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিব আর কি। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লো হিটে আছে, কোনোভাবেই আপনারা চুলার আঁচ বাড়াতে যাবেন না, এতে করে ভিতরের মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে না আর কি, উপরে পুড়ে যেতে পারে। আপনাদের কাছে যদি মনে হয় কলা পাতা পুড়ে গিয়েছে সেক্ষেত্রে আরও একটা মুড়িয়ে দিতে পারেন। আমি এখানে দুই লেয়ারের কলা পাতা দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো অফ ক্যামেরায়ও কিন্তু আমি এটাকে চেক করে উল্টে পাল্টে দিচ্ছি, কোনোভাবেই যেন পুড়ে না যায় সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আঙ্গো নোয়াখালীর এই বিখ্যাত মরিচ খোলা যারা যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, না হলে আপনারা অনেক বড় কিছু মিস করে ফেলবেন। আর আমার আম্মার হাতের এই মরিচ খোলার টেস্ট কিন্তু অনেক বেশি, আমরা অনেক বেশি পছন্দ করি। যখনই যাই এটা তৈরি করে আমাদেরকে আমার আম্মা খাওয়ায় আর কি। ভিউয়ার্স, আর আজকে আমি যে মাছটা দিয়ে এই রেসিপিটি করতেছি, লরকা মাছ, এই মাছটা অবশ্য সব সময় পাওয়া যায় না, এটা এটার একটা সিজন থাকে, সেই সময় পাওয়া যায় আর কি। তো যাই হোক, আপনারা তো যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি সেম প্রসেসে করতে পারেন, সেটাও আমি বলে দিয়েছি। টিপসগুলো ফলো করবেন যেগুলো আমি বলতেছি আর কি। তো আমি এ ফাঁকে আমার তাওয়াটা একটু চেঞ্জ করে নিয়েছি। আপনারা চাইলে একটা তাওয়ার মধ্যে রেখে দিতে পারেন, আমি একটু চেঞ্জ করে আরেকটা পরিষ্কার তাওয়া বসিয়ে দিয়েছি, যেন ভিডিওতে খারাপ না লাগে আর কি, সেই জন্য আর কি। তো মরিচখোলা প্রপারলি কুক হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি সাবধানে একটা কেসি দিয়ে এই কলা পাতাগুলো খুলে নিচ্ছি আর কি। আর দেখে বুঝতে পারছেন ওয়াও কতটা লোভনীয় হয়েছে। আমার তো দেখেই মানে সাথে সাথে আমি <laughs> ভাত খেয়ে ফেলেছি। আসলে আমি যখন ভয়েস দিচ্ছি আমার আবারও খেতে ইচ্ছে করছে আর কি, অসুবিধা নেই, আমি আবারও বানিয়ে খাবো। এই মাছটা আমি রেখে দিয়েছি একটু। তো আমি একটু সুন্দর করে এটাকে পরিবেশন করে নিচ্ছি। এত মজার একটি লোভনীয় খাবার যদি একটু সুন্দর করে পরিবেশন না করি এতে করে কেমন হয়ে যায় না, তো সেই জন্য একটু খুব সুন্দর করে পরিবেশন করে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি দেখে বুঝতে পারছেন এই রেসিপিটি কতটা লোভনীয়। আসলে যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা কতটাই মজার। যারা অন্যান্য ডিস্ট্রিক্টের আছেন আপনারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আসলে ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা কতটাই মজার। তা আমি দেখতে পাচ্ছেন আমি তো সাথে সাথে হচ্ছে ভাত খেয়ে নিচ্ছি আর কি। আর এটার সাথে নিয়েছি আমি এক পিস লেবু। তো আজকে ভাত খেতে খেতে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে কাটাবেন সময়গুলো, খুব সুস্থ থাকবেন। আশা করি সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। এত স্বাদ কে, এত স্বাদ কে।